সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে হাঁক বাটার এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এতদিন কেন ফাঁস করো নাই সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব আজকে জনগণের করোনা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ এতদিন কইছিলাম বারো দিন আগের ঘটনা কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস বিভিন করলো না ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বাটার এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এতদিন কেন ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা চাইনি তোমরা গিয়েছো কেন গিয়েছিলাম তোমাদের এই জবাব করতে হবে এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো তুমি কেন ছুটে গেলাম আর সব জায়গায় কেন হাসপাত এবং সার্ভিস আছে হাস্তাত এবং সার্জি সেখানে গেল তার দলের অন্য অন্য সাথে কেন আলোচনা করে নাই কেন কি কারণ আমরা সেটি জানতে চাই বন্ধুগণ যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করল ওই যে সাবের এবং মান্নাত তাদেরকে জামিন দিয়ে দিল সব জায়গা আসিফ নাম আছে আপনারা খোঁজ দেখেন এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিল রহমান শুভ্র সব জায়গায় আসিফ নজুল না এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিল রহমান শুভ্র সাহেব তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এই যে এখন আসছে না যে সাবের কে সভাপতি করে আর তমক সেক্রেটারি করে দল গঠন করা হবে তাহলে কি এই আদিলুর রহমান শুভ্র এবং রেজনা যারা জামিনের জন্য কাজ করলো তাদের কি এই পুনর্বাসনের ভূমিকা নাই ভূমিকা আছে সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছি যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে আপনারা ছয় মাস থাকবেন নাকি আট মাস থাকবেন আমাদের কথা একটাই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে প্রতিবিধি নিয়ে একটি নতুন তত্ত্বের সরকার গঠন করতে হবে কারণ কি নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে পুরোপুরি এখন যদি আমরা একটি নিরপেক্ষ সরকার না পাই তাহলে আগামীতে কিন্তু অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না আমাদের ভারুক হাসান বলেছে যে এনসিপি দুইজন প্রতিনিধি রয়েছে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের প্রতিনিধি এখানে কেন থাকবে না তারা দুইজন থাকুক আমাদের আপত্তি নাই কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তাপ সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইনুজ আপনারা কি দাবি সমর্থন করেন আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার এনসিপির বন্ধুরা দল গঠন করেছে আমাদের কোনো আপত্তি নাই আমরা শুভকামনা জানিয়েছি কিন্তু একদিকে সরকারেও থাকবেন বিরোধী দলেও থাকবেন ওই একেরটাও খাবেন গাছেরটাও খাবেন মাথেরটাও খাবেন সেটা কি হয় যে কোনো একটা খাইতে হবে